আসসালামু আলাইকুম, খোকন ক্রোকারিজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে এরকম পানির ফিল্টার দেখাবো এবং এই ফিল্টারটির দাম কত, কিভাবে কিনবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। একটু ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। এটা হচ্ছে ফিল্টারের নিচের পার্ট, আর এটা হচ্ছে আপনার মূলত বাইশ মডেলের ফিল্টার। এটা বাইশ লিটার বলা হয়, কিন্তু বাইশ লিটার পানি এটাতে আটবে না। এটা এটা হচ্ছে নিচের রিজার্ভ ট্যাঙ্ক, এটা নিচের রিজার্ভ ট্যাঙ্ক, এটার ভিতরে পানি জমা থাকবে। আর আমাদের এখানে আজকে কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে ভিডিও হয়তো বা ঘোলা আসতে পারে, কালো আসতে পারে। পরবর্তীতে আরও ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করব। আর এটা হচ্ছে মাঝখানের পার্ট, এটা মাঝখানে থাকবে এভাবে। আর এই যে এখানে আরেকটা পাশে, এটা হচ্ছে উপরের উপরের ট্যাঙ্কি, এই যে উপরের ট্যাঙ্কি যেটা এখানে থাকবে। আর এটা হচ্ছে উপরের ঢাকনা। এটা হচ্ছে মূলত আপনার বাইশ মডেলের ফিল্টার। এটাতে কিন্তু বাইশ লিটার পানি আটবে না, এটা আপনার সর্বোচ্চ দশ থেকে পনেরো লিটার পানি আটতে পারে। এটা হচ্ছে ইভা পিওর কোম্পানির মালয়েশিয়ান। আর এর ভেতরে আপনার পার্সপাতিগুলো দেখেন, এটা হচ্ছে কাটিস বলে এটাকে, এটা কাটিস। আর এটা হচ্ছে ক্যান্ডেল, এটা হচ্ছে ক্যান্ডেল। এটাতে আপনার ধুলা বালু আয়রন এগুলো মুক্ত করবে এটা। আর এটা এটাতে আপনার জীবাণু মুক্ত করবে, এগুলো পার্টস থাকবে। আর এই যে এটা থাকবে হচ্ছে নিচে পানি ঠান্ডা রাখার জন্য। আর এটা হচ্ছে ট্যাপ, ট্যাপ দিয়ে আপনার পানি বাই করার জন্য এই। আর এগুলো পার্টস কিন্তু আপনার এক্সট্রা পাওয়া যায়, এই বডি বাদে, এই বডিটা শুধু এক্সট্রা পাওয়া যায় না, তাছাড়া বাদ বাকি সবগুলো পার্টস এক্সট্রা কিনতে পাওয়া যায়। এটা আপনার দাম আসবে দুইশো টাকা ভালোটা। আর এটা এই কাটিসটা আসবে চারশো পঞ্চাশ টাকা কাটিস। আর এটার নাম হচ্ছে ক্যান্ডেল। আর এটার দাম হচ্ছে দেড়শো টাকা। এটার নাম আমারও জানা নাই, এটা বলতে পারলাম না। আর এই ফিল্টারটি এটা হচ্ছে সর্বোচ্চ পনেরো লিটার পানি ধরতে পারে, লেখা আছে বাইশ লিটার, কিন্তু বাইশ লিটার হবে না, সর্বোচ্চ পনেরো পনেরো লিটার পানি আসবে। এটার বর্তমান প্রাইস আপনার বারোশো টাকা। আপনারা বারোশো টাকা যদি ফুল অ্যাডভান্স করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর যদি আপনি একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ দেন, আপনার পণ্য দেখে হাতে নিয়ে চেক করে আপনার ডেলিভারি ম্যানকে বারোশো টাকা দিলেই হবে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।